কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ। কাজ কেমন চলতেছে? খোয়া ভাঙা হয়ে গেছে না?
যে আজকে কালকে করে না, শুক্রবার ছিল।
ও, কালকে কাজ করে নাই না?
যে না, শুক্রবারে মাঝে মধ্যে করে আর মাঝে মধ্যে করে না।
আসসালামু আলাইকুম আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ল্যাবটা দেখতেছেন, আমরা আছি সাভারে। শামীম ভাই লিখছে কেমন আছেন ভাই? এই তো আছি ভালো। ইকবাল হোসেন লাভ you ভাই। আমাদের সাভারে নিজস্ব আবাসস্থলের কাজ চলতেছে, আপডেট জানানোর জন্য আপনাদের এবং আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে আপডেট জানানোর জন্য ল্যাবটা দেওয়া। আর এই মাস আমার শরীরটা ভালো ছিল না গত এক সপ্তাহ ধরে, সেজন্য আসতে পারে নাই, গত এক সপ্তাহ পরে আসলাম। মুর্শিদ ভাই লিখছে ভালোবাসার এক নাম মিল্টন ভাই, ভাই দোয়া করবেন। দুটি চোখে লিখছে কই, কেমন আছেন দাদা? ইমান। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা লাইভটা দেখতেছেন এই মুহূর্তে, আমরা আছি সাভারে, আমাদের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের বৃদ্ধ বাবা মাদের জন্য গড়ে তোলা আবাসস্থলের দোতলার ছাদ ঢালাই হলো, দোতলা আর একটা ছাদ ঢালাই দিব, ওটা হলো ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ। আখির ভাই লিখছে লাভ you ভাই, দোয়া করবেন আখির ভাই। তারপরে মুক্তার ইসলাম লিখছে আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম ছাদটা হয়ে গেছে, দ্বিতীয় ছাদটা ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে দেবো, যার জন্য আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে আপডেট জানানোর জন্য। তো বাসগুলো খুলছে না, ভিতরে নাই, আরো একটু আগে আসা লাগতো, দিনে আসলে খুব ভালো হতো। এটা হলো আমাদের নিচতলার ফ্লোর, নিচতলার ফ্লোর এটা অনেক বড়, সাড়ে চার হাজার স্কোয়ার ফিট এটা টোটাল, এই মাথা থেকে এই মাথা সাড়ে চার হাজার স্কোয়ার ফিট। এখানে বৃদ্ধ বাবা মাদের জন্য রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষদের আবাসস্থল এটা। নজরুল ইসলাম লিখছে আলহামদুলিল্লাহ, নয়ন লিখছে আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আমাদের আমাকে সহজ মানে আমার বৃদ্ধ বাবা মার জন্য সহযোগিতা পাঠান, তাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে আরেকটা ছাদ ঢালাই, কিন্তু বর্তমান আমার হাতের পরিস্থিতি খুবই খারাপ, আর আমার কাছে বলতে গেলে সত্যিকার বলতে গেলে একটা টাকাও নাই। তো আমাদের সকল শুভাকাঙ্ক্ষী যারা আমাকে সাহায্য করতেছেন বা কন্টিনিউ করেন, সকলের কাছে বলতে চাচ্ছি যে ছাদ ঢালাইটা যেন পাঁচ তারিখে দিতে পারি সেই ব্যবস্থাটা আপনারা সকলে মিলে করে দেবেন। পায়েল শাহ লিখছে দাদা কেমন আছেন? এই তো আছি ভালো। এমনি রয় লিখছে ভালো থাকবেন, দোয়া শুভকামনা রইল, দোয়া করবেন। এটা হলো আমাদের বৃদ্ধ বাবা মাদের জন্য। বাস খোলা শুরু করছে কবে থেকে?
গত সপ্তাহ থেকে খোলা শুরু করছি।
গত সপ্তাহ থেকে
জি জি
হ্যাঁ, দিনের বেলা আসলে খুব ভালো হতো।
জি। আর এগুলা প্লট প্লট করলে আরো অনেক সুন্দর দেখা যাবে, আরো অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে।
হুম, বড় হয়ে গেছে না, কত বড় দেখা এখন। এ মোবাইলে ধরে না, এই মাথা তো এই মাথা
আর তো বাঁশ টাস গাছপালার করতে গিয়ে এগুলা পরিষ্কার করলে আরো সুন্দর হবে, আরো দরকার যাবে।
বোঝা যায় না। না, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা লাইভটা দেখতেছেন, এটা হলো আপনাদের দানের টাকায়, সহযোগিতার টাকায়, আপনাদের ভালোবাসার দোয়ার টাকার বাড়ি। এই বাড়িটা যার জন্য আমরা প্রায় আপডেট দেই, আপনাদেরকে জানাই কতদূর কাজ হয়েছে, কতদূর হচ্ছে। এই পর্যন্ত এই বাড়িটার হ্যাঁ ছিয়াত্তর লাখ টাকার মধ্যে খরচ হয়ে গেছে। যে টাকাটা আসছে সকল কিছু আপনাদের দানের মধ্যে, আপনাদের দানের টাকায়। বেগম রোকেয়া লিখছে আসসালামু আলাইকুম। হ্যাঁ, রুমা আক্তার লিখছে আলহামদুলিল্লাহ কাজটা ভালো এগিয়ে চলছে। হ্যাঁ, আপনাদের দোয়া চেষ্টা করতেছি আমি, আর আপনাদের সহযোগিতা আছে বলেই করতে পারতেছি। এটা হলো নিচতলার ফার্স্ট ফ্লোর, মানে নিচতলাটা আমাদের সাত হয়ে গেছে, এখন আমাদের সেকেন্ড তলার ছাদ, তারপর এটা মোট ছয়তলা হবে, ছয়টা সাতটা ছাদ হবে, ছয়টা তালা হবে। এবং এই বাড়িটার পুরো টাকাটা, খরচের টাকাটা আপনাদের দান সহযোগিতায়, আপনারা আমাকে সাহায্য করছেন বলেই করতে পারতেছি। এখানে আমার কোনো কিছুই নাই যে ছাদের, আমাদের আরেকটা ছাদ দেওয়ার জন্য সবকিছু রেডি হয়ে গেছে। হ্যাঁ, সালাম ভাই লিখছে বিকাশ নাম্বারটা দেন। সালাম ভাই, আমার পোস্টে বিকাশ নাম্বারটা দিয়ে দিছি, আপনি দয়া করে একটু যারা আমার শুভ আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন সকলকে অনুরোধ করব যে আপনারা পেমেন্টে টাকাটা পাঠাবেন। পেমেন্টে পাঠাইলে আপনাদের যেমন পাঠাইতে কোনো খরচ নাই, তেমন আমাকে তুলতেও খরচ নেই, কারণ এই টাকাটা সরাসরি Child and Old Age Care bank অ্যাকাউন্টে চলে যাবে। এই যে এত বড় ছাদ, বাঁশের ভিতরে আসলে হাইটা দেখানোটা মুশকিল। এটা এই বাড়িটা উঠতেছে আমাদের আপনাদের সকল সকলের দান সহযোগিতা দোয়া ভালোবাসা, আর এই টাকা পুরো টাকা আসছে আপনাদের দানে, আপনাদের সাধ্য মতো দানে। বদরুল ইসলাম যা পারি তাই দিব নে। হ্যাঁ, আপনি দশ টাকা বলে বদরুল ভাই, আমাদের লাখ লাখ টাকা দরকার নেই, দশ টাকা করে দিলে আপনি একটা জিনিস চিন্তা করেন, আমার ফ্যান ফলোয়ার আমার পেজে শুভাকাঙ্ক্ষী আছে প্রায় বিরাশি তেরাশি লাখ, একই সাথে Child and Old Age Care পেজে আছে তেত্রিশ চৌত্রিশ লাখ। তো প্রায় এক কোটির উপরে আমাদের শুভাকাঙ্ক্ষী, এক কোটি দশ পনেরো লাখ। তো এক কোটি দশ পনেরো লাখের মধ্যে মাত্র এক লাখ মানুষের যদি দশ টাকা করে দেয় কতগুলি টাকা আসে? এরকম সাথ তো দিয়ে দেওয়া যায়, সমস্যা হয় না। কমল ভাই বিশ্বাস, দাদা আমি যদি পাঁচশো টাকা পাঠাই তাহলে কি নেবেন? পাঁচশো টাকা না, আপনি পাঁচ টাকা পাঠাইলে বিকাশে পেমেন্ট অপশনে পাঁচ টাকা পাঠানো যায়, আপনি পাঁচ টাকা পাঠাইলেই হবে, পাঁচশো না পাঠালেও হবে। পাঁচ টাকা পাঠা আপনার সাধ্যে যতটুকু হয়, আপনি পারলে পাঁচশো দিবেন, না পারলে পাঁচ টাকা দিবেন। আমাদের বিকাশ পেমেন্ট অপশনে যে টাকা পাঠাইলে আমাদের উপরে মার্চেন্ট অ্যাকাউন্ট দেওয়া আছে, পেমেন্ট বিকাশের পেমেন্ট অপশনে আপনি পাঁচ টাকা পাঠাইলে পাঁচ টাকাই আসবে, পাঁচ টাকা দেবেন। লাভলু ড্রাইভার লাভলু লিখছে ভাইয়া এটা কোথায়? এটা হলো সাভারে বিলুরিয়া ভাইটেক গ্রামে ভাই। মিথুন মনে লিখছে অনেক অনেক শুভকামনা ভাই, অবশ্যই দোয়া করবেন, প্রার্থনা করবেন শো ভাই। এটা হলো আমাদের বাবা মাদের জন্য, রাস্তায় পড়ে থাকা যারা শরীরে ঘা পচন আছে, যাদের আমার বাবা মা যারা আছে আমার আশ্রয়ে এখনো একশো পঞ্চান্ন ছাপ্পান্ন জন আছে, তাদের জন্য সাথে আরো পাঁচশো মানুষ থাকতে পারবে। ওনারা ওনাদের সাথে আরো পাঁচশো মানুষ রাখার, যদি ছয়তলা বাড়ি কমপ্লিট হয়ে যায়, মসজিদটা হয়ে যায় এবং ছোট একটা হসপিটাল করার ইচ্ছা আছে, সেটা হয়ে গেলে এখানে পাঁচশো মানুষের পাঁচশো মানুষ থাকতে পারবে। একই সাথে একশো মানুষের কর্মসংস্থান হবে। এই বা বৃদ্ধ বাবা মাদের পরিচর্যার জন্য নার্স, ডক্টর, আয়া, ward boy, cleaner, security guard থেকে শুরু করে প্রায় একশো মানুষ কর্মক্ষেত্র হবে। এবং এই পুরো কাজের দায় দায়িত্ব বা এই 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 Child and Old Age Care মানে খরচের টাকা আসতেছে আপনাদের দানে, আপনাদের দশ টাকা বিশ টাকা দানে। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা লাইভটা দেখতেছেন সকলকে অনুরোধ করবো, যারা টাকা দিতে না পারবেন তারা একটু দয়া করে শেয়ার করে দিয়েন, যেন আপনার টাইমলাইনে যারা আছে শুভাকাঙ্ক্ষীরা, আপনার পরিচিত যারা মহল আত্মীয় স্বজন আছে, তারা অন্তত দেখে, তাদের মধ্যে কেউ না কেউ আছে অবশ্যই দান করার মতো ক্ষমতা রাখে, তারা অন্তত দেখে সাহায্য করবে। যার জন্য হাবিবুর রহমান ভাই লিখছে ভাই আপনার জন্য দোয়া করি, অবশ্যই হাবিব ভাই দোয়া করবেন। এটা আমাদের দ্বিতীয় তলা, আপনাদের দোয়া ভালোবাসায় ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে দ্বিতীয় তলা ঢালাই দিব। আর একটা অনুরোধ থাকবে, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা এক গাড়ি ইট তারপরে সিমেন্ট দেওয়ার কথা বলছিলেন, তারা পাঁচ তারিখের আগে দ্রুত সময়ের মধ্যে একটু দিয়ে দিবেন। অনেকে বলছিলেন যে সিমেন্ট কিনে দিবেন ফোন দিয়ে পাঁচ বস্তা দশ বস্তা, তাদের অনুরোধ থাকবে বিশ বস্তা। এক শুভাকাঙ্ক্ষী বলছিল চারশো বস্তা সিমেন্ট দিবে। সেই সকল শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ করব আপনাদের সহযোগিতা পাঁচ তারিখের আগে একটু দিবেন, কারণ পাঁচ তারিখে আমাদের অবশ্য অবশ্যই ছাদ ঢালাই দিব এবং সেই প্রস্তুতি নিতেছি আমরা।
ছাদ ঢালাইয়ের জন্য যারা পাঁচ বস্তা, দশ বস্তা, একশো বস্তা, পঞ্চাশ বস্তা সিমেন্ট দিতে দেওয়ার জন্য ফোন করছিলেন বা দিবেন বলছিলেন কাজ, তাদেরকে অনুরোধ করতেছি আপনাদের আমাদের একটু দ্রুত সময়ের মধ্যে দিয়ে দিবেন, কারণ আজকে আঠাশ উনত্রিশ তারিখ হয়ে গেছে, পাঁচ ছয় দিনের মধ্যে আমাদের ঢালাইটা ঢালাইয়ের জন্য সবকিছু অ্যারেঞ্জ করতে হবে। আর সত্যিকার অর্থে এই মুহূর্তে আমার হাতের অবস্থা খুবই খারাপ। আল্লাহ মানে আল্লাহর রহমতে কিভাবে কাজটা কন্টিনিউ রাখতেছে আমি নিজেও জানি না, তবু রাখার চেষ্টা করতেছি। মেহেদী হাসান দাদা আল্লাহর উপরে পরিশ্রম কবুল করো, অবশ্যই দোয়া করবেন। জাভেদ আহমেদ আমি আমার সাধ্যমতো কিছু টাকা পাঠিয়েছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, জাভেদ ভাই ধন্যবাদ অনেক অনেক। আমাদের শুভাকাঙ্ক্ষী অনেকেই আছেন, অনেকেই আছেন, শত শত শুভাকাঙ্ক্ষী আছেন যারা আমাকে বিকাশে টাকা পাঠিয়ে দেন কিন্তু ফোন দেন না, জানান না, তাদের কাছেও কৃতজ্ঞতা জানাই। অনেকেই আছে কোন নাম্বার থেকে টাকা মানে না জানাই পাঠাই দেয়, তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। হ্যাঁ, আমাদের এখানে অনেক অনেক টাকা লাগতেছে, এই যে রড, ছাদের রডের। আমাদের গত সপ্তাহে আমি ছয় টন রড কিনে পাঠিয়েছিলাম, আরো ছয় সাত টন রড লাগবে। রডও এখনো কেনা হয় না, রডের টাকাও ম্যানেজ হয় না এখনো। সব ঈশ্বরের ভগবানের ইচ্ছা, আল্লাহর ইচ্ছা। যা আমাদের শুভাকাঙ্ক্ষী যারা দেখতেছেন সকলকে অনুরোধ করব, যারা আমার নগদ টাকা দিয়ে সাহায্য করতে না পারবেন তারা অন্তত একটা শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ার দেখে কেউ না কেউ অবশ্যই সাহায্য করবে। আর আমাদের অনেকেরই ক্ষমতা আছে পাঁচ দশ টাকা একশো টাকা সহযোগিতা করার মতো, তা বা তারও বেশি। তো আমাদের আমার কাছে আমি বলতে চাই, এই আমার কাছে যে বাবা মারা আছে একশো পঞ্চান্ন জন, বা ভবিষ্যতে যে পাঁচশো বাবা মা থাকবে, এদের সকলের দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের। সাথে বিল্ডিং এর এইখানে সাড়ে চার হাজার স্কোয়ার ফিটের বাড়ি, সাথে খালি জায়গা থাকবে। তারপরে ওই কোণা দিয়ে ওই যে সিমেন্টের মানে এই ইট ভাঙার অপোজিটে মসজিদ উঠবে, তারপরে কবরস্থান আছে। এবং যদি সবকিছু ঠিকঠাকভাবে চলে আগামীতে আমাদের ছোট একটা হসপিটাল করার ইচ্ছা আছে, যেখানে বাবা মাদের মানে অজ্ঞাত বাবা মাদের মানুষের চিকিৎসা হবে। আসসালামু আলাইকুম। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা দেখতেছেন, আসলে কাজ শেষ করে অফিস শেষ করে আসতে আসতে দেরি হয়ে গেছে, রাস্তায় অনেক জাম ছিল, সব মিলে সন্ধ্যা রাত হয়ে গেছে। লাইভটা আর একটু আগে দিতে পারলে ভালো হতো। কি খবর তোমাকে? আমাকে একটু চাটা খাওয়াবো না? যে কষ্ট করে আইসি তোমাকে, তারা তোমাকে রুমটা একটু দেখায় সবাই রে। তোমাকে লাউ হইছে সেদিন যে লাউ শাক পাঠাইছিলা, তোমার আরেকজন কই? এই দোকানে গেছে চা খাইতে না ঘুরতে?
এতে দোকানে গেছে, এ ঘুরতে যায়।
এ দোকানে না গেলে আর
সিমেন্ট টিমেন্ট সব শেষ হয়ে গেছে না? যাক সমস্যা নাই, আল্লাহ ভরসা, আল্লাহ দিয়ে দেবে।
সিমেন্ট আবার ভরে দেবো ঘরে, ঘর ভরে দেবো আবার।
হুম হুম সমস্যা নাই, আল্লাহ চালাবে, আমরা আর কি, আমরা আমি শুধুমাত্র কেয়ারটেকার মাত্র। হ্যাঁ, zero one six zero one six চারটা টু জিরো তিনটা টু, এটা নগদও আসছে, বিকাশও আছে, মার্চেন্ট পেমেন্ট করতে হবে আর কি। আর এই টাকাটা পাঠানোর সাথে সাথে জমা টাকাটা রাত বারোটার মধ্যে ব্যাংকে জমা হয়ে যায়, পরবর্তীতে আর ব্যাংক থেকে তুলতে কোনো খরচ নাই। এই যে এটা যখন ছয়তলা বাড়ি হবে কত বড় মনে হবে না, বিশাল। এবার দেখেন এই মাথা থেকে এই মাথা, এই বাড়িটার পুরো খরচ আসছে আপনাদের সকলের স্বেচ্ছা দান, সহযোগিতা, দোয়ার টাকায়। সত্যিকার অর্থে বলতে এইখানে এই প্রজেক্টে আমি কোনো টাকা পয়সা বা আমার কোনো এক টাকাও নাই, আমার শুধু শারীরিক পরিশ্রম আছে। এছাড়া এই পুরো বাড়িটার টাকা আসছে আপনাদের দানে। এবং এই জায়গায় যে সম্পত্তি আছে, চাইল্ড ওল্ড এজ কেয়ারের যে সম্পত্তি আছে, পুরো সম্পত্তি প্রায় কোটি টাকা দাম, এই টাকা পুরোটা আসছে আপনাদের দানে, আপনাদের দশ টাকা বিশ টাকা সাধ্যমতো দানে। এর মধ্যে আমাদের এক স্যার উনি দশ শতাংশ পাঁচ শতাংশ টাকা দশ লাখ টাকা একবারে কিনে দিছে, সেটা হলো এই মসজিদের জায়গাটা। এটা প্রবাসী এক স্যার দিছে দশ লাখ টাকা, এই জায়গাটার জমির দামটা দিছে। অন্ধকারে তো দেখা যায় না, থাক। এটা এখানে একটা মসজিদ উঠবে, মসজিদের জায়গাটা দিছে আমাদের, আমার এক শুভাকাঙ্ক্ষী স্যার দশ লাখ টাকা দিছে। আর বাকি যে জমি বা কবরস্থান সেটা হলো আমাদের সবাই, আপনাদের সকলের দানে। আমি বলতে চাই পুরো সাভারে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের যে সম্পত্তি আছে সেই সম্পত্তির পুরো টাকা আসছে আপনাদের দান, ভালোবাসার সহযোগিতায়। এবং একই সাথে ঢাকাতে যে এখন বর্তমানে সাতাইশ আঠাশ উনত্রিশ লাখ টাকা খরচ হয়, সেই টাকাও আসে আপনাদের দানের টাকায়। আপনাদের দানের টাকায় এত ঢাকায় দুইশো মানে দুইশো মানুষের খাবার, থাকা, চিকিৎসা, ওষুধপত্র সব সহ সব খরচ বা পরবর্তীতে আপনাদের টাকায় এই সাভারের কাজটা চলতেছে। সাভারের জমি ক্রয় থেকে শুরু করে আবাসস্থল সবকিছু আপনাদের টাকায়। আর আমি যা ব্যক্তিগত আয় করি পাঁচ থেকে ছয় লাখ টাকা, সেটা শুধু বাবা মার পিছনে খরচ করি। আর আমার নিজের ব্যক্তিগত খরচ মানে ব্যক্তিগত আয় থেকে দেই হলো পাঁচ সাড়ে পাঁচ ছয় লাখ টাকা, আর বাকিটা আপনাদের দানের টাকায় আসে। আমি প্রতি মাসে পাঁচ ছয় লাখ টাকা আয় করি, যেটা আপনার আমি আমার বাবা মার পিছনে খরচ করি। আর বাকি যে লক্ষ লক্ষ টাকা খরচ হয় বা এই যে বাড়ি করার খরচ, জমি কেনার খরচ, সব আপনাদের টাকা। এখানে আমার কোনো টাকা নাই। আমি যা আয় করি মাস শেষে সব বাবা মাদের আশ্রমের ফান্ডে দিয়ে দেই, সেখান থেকে।
এটা হলো আমাদের বাড়ি। যা আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করব, ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে আমার দ্বিতীয় ছাদ ঢালাই, এই ছাদ ঢালাই আপনাদের সাধ্যমতো সহযোগিতা করবেন এবং করতে হবে, কারণ এত বড় কাজের সাহস পেয়েছি শুধু আপনাদের আপনাদের ভরসায় বা আপনারা সাহস দিচ্ছেন, আপনারা ভালো বলতেছেন। লক্ষ লক্ষ শুভাকাঙ্ক্ষী আমার, আপনারা যখনই সাহস দিচ্ছেন মিল্টন, আমি যখনই করতে চেষ্টা করছি আপনাদের ভাই, আপনাদের এই প্রজেক্টটার খরচ এটা হলো প্রায় চার কোটি চল্লিশ লাখ টাকা খরচ হবে বাড়িটা শেষ করতে ভাই। ছয়তলা বাড়ি হবে আমার হিসাবে, লিফট সহ ডেকোরেশন শেষ করে ফার্নিচার সহ প্রায় চার কোটি চল্লিশ লাখ টাকা লাগবে। আসিফ ভাই লিখছে, ভাই আপনি এত টাকা কিভাবে আয় করেন? ভাই আমার ব্যবসা আছে, নার্সিং এজেন্সি আছে, Milton home care private limited নামে, তারপরে মেডিকেল ইনস্ট্রুমেন্টের ব্যবসা আছে, সব মিলে আয় করি ভাই, চুরি করি না, আয় করি ভাই।
আচ্ছা দাদারে বলতে তো, দাদা লাইভে আছে তো, দুই মিনিট আছে।
হুম, টাকা শাইনের দোকানে যেতে বলো,
শাইনের দোকানে যে দাঁড়ায় আছে
শাইনরে বলো দিতে বলো, শাইনরে বিশ হাজার টাকা দিতে বলো।
ইয়ে করছি
দাদা সাভারে সে ওষুধের বেস করে বিল দিবে, এই জন্য
দাদা লাইভে আছে তো, দাদা বিশ হাজার টাকা দিতে, দাদা লাইভ চলতেছে,
শাইনকে বলো যে বিশ হাজার টাকা দেন, দাদা এসব দিতেছে আপনারে। মনে মনে হচ্ছে আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন, অবশ্যই দোয়া থাকবে। আলহামদুলিল্লাহ। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা লাইভটা দেখছেন, এটা হলো আমাদের প্রজেক্ট। কবরস্থানটা অন্ধকার তো দেখানো যাবে না,
বড় লাইট আছে
বড় তো লাইট না থাক। কবরস্থানে যাবো হ্যাঁ সাহেব ভাই, কয়তলা হবে বানাবেন? এটা ছয়তলা হবে ভাই, আমাদের জায়গা কম তো, পনেরো শতাংশের উপরে ছয়তলা বাড়ি, পনেরো শতাংশের উপরে। এখানে সম্পত্তি আছে মোট পঁয়তাল্লিশ শতাংশ, এর মধ্যে কবরস্থান আছে, বাড়ি আছে, তার মসজিদ আছে, ছোট হসপিটালের জায়গা, তারপর একটু হাঁটা চলার জায়গা রাখতে হবে, সব মিলে পনেরো শতাংশের মধ্যে বাড়ি উঠতেছে। এটা এইটা সাড়ে চার হাজার স্কোয়ার ফিট সর্ব মানে সব মিলে যদি যে কি বলে বারান্দা টারান্দা মিলে আরো বেশি হবে, প্রায় পাঁচ হাজার স্কোয়ার ফিটের বাড়ি হবে। সাভারে এটা ভাইটাক গ্রামে, তাসলিম আপি লিখছে এটা সাভারে ভাইটাক গ্রামে। আপনাদের রহমতে আল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি ভাই। আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ থাকবে, যাবা আও তাহলে দেখাই গাছগুলো কেমন অবস্থা। দিছে টাকা দিছে, স্কোয়ারের ওষুধের বিল দেওয়া লাগবে, আমি তো এসে পড়ছি, খেয়াল নাই।
গাছ ইনশাল্লাহ ভালো
আমার বাবা মাদের জন্য এখন বর্তমানে ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা শুধু মুখে খাওয়ার এবং মুখে খাওয়ার ওষুধ লাগে দুই লাখ দেড় থেকে দুই লাখ টাকা লাগে আপনার সার্জিক্যাল মানে ড্রেসিং ইনস্ট্রুমেন্ট মানে ড্রেসিং সরঞ্জাম লাগে। তো সর্বমোট প্রায় আট লাখ টাকার মতো শুধু ওষুধই লাগে আমার যে বাবা মারা আছে। এরপরে ঘর ভাড়া, স্টাফ বেতন সব মিলাই আমার শুধু স্টাফ বেতন দিতে হয় পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। আমার বাবা মার দেখাশোনার জন্য পঞ্চান্ন জন কর্মচারী, যার জন্য খরচ বেশি। এবং এইটা হলো আমাদের কবরস্থান। শাকটা উঠিয়ে ফেলাইছে সব আছে, পুঁইশাক টুইশাক আছে না অল্প অল্প।
যে না আছে আছে।
নৌজান লিখছে ময়মনসিংহ থেকে দেখতেছে। লাউ হইছে আর হয় নাই, ওই যে কটা চারটে পাঠাইছিল ওইটাই না। এইখানে হলো আমার বাবা মাদের অন্ধকার তো ভালো। চারপাশে আমরা কিছু ফলজ গাছ লাগাইছি, মাঝখানে একটু সবজি সবজি চাষ করতেছে আমাদের এখানে যারা দেখভালে দায়িত্বে আছে কাকারা। কিন্তু হোমা কিন্তু কাঁচামরিচের গাছ জন্মে রওয়া
জি এগুলো সব মরিচ লাগাইছি তো।
লাগাইছো, ওই সাব্বাস করছো, কাঁচামরিচ লাগাইছো।
এ হইতে এইটা লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ, মা প্রতি সপ্তাহে সপ্তাহে পাঠাই দেবো পাঁচ কেজি করে তুইলা।
জি সিটকি মরিচ, এগুলো সব সিটকি মরিচ।
আমাকে পার ডে মনে হয় কাঁচামরিচ লাগে দুই তিন কেজি।
ওই বাসার ওই সাইডেও লাগাইছি কতটুকু।
হ্যাঁ বেশি লাগে। তো এটা হলো আমাদের কবরস্থানের জায়গা, বাবা মাদের শেষ বিদায়ের জায়গা এই জায়গাটা। এখান দিয়ে বাবা মাদের শেষ বিদায় দিয়ে দিব। যখন আমরা সাভারে আসবো তখন এটা কবরস্থানের জন্য ব্যবহার করব। এই কবরস্থান, মসজিদের জায়গা, আবাসনের জায়গা, যত কিছু দেখেন এটা পুরোটাই আপনাদের দানের টাকায়, আপনাদের টাকা। এবং এই পুরো সম্পত্তি, বাড়ি টাড়ি যা কিছু আছে সবগুলোর মালিকানা হলো। ওরে সাব্বাস করছে, ওরে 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 আমের বই লেগে গেছে। এই আম গাছগুলো দিছিল খুলনা থেকে, খুলনা থেকে এক শুভাকাঙ্ক্ষী, প্রবাসী শুভাকাঙ্ক্ষী ভাইয়ের মাধ্যমে খুলনা থেকে আসছিল এই আম গাছগুলা। দেন বই লইছে কিভাবে, রহমত সব আল্লাহ আমার এই করছে।
ওটিনো মনে হয় এবিনের মাথায় হয়ে গেছে।
পেয়ারা হয়েছে না,
জি
কয় মাস হয়েছে গাছ লাগাইছি, এর মধ্যে ফল এসে গেছে,
এটা ওটিনো তো গোয়াসি ধরছে।
গোয়াসি ধরছে না।
হুম
এই ফলের গাছগুলি খুলনা থেকে আমাদের প্রবাসী এক শুভাকাঙ্ক্ষী ভাইয়ের প্রবাস থেকে, খুলনার প্রবাস থেকে যোগাযোগ করে খুলনা থেকে পাঠাইছে কুরিয়ার করে ফলজ গাছগুলো। এগুলি কবরস্থানে মরিচ গাছ না, চলো ওদিক যাই।
এগুলো মরিচ গেছে।
হুম, আল্লাহর রহমত আছে এত তাড়াতাড়ি। ওরে লেবু গাছের সাইজ হয়েছে কি দাও দি,
বড় বড় হয়ে গেছে, লেবু ধরবো।
লেবু ধরো মনে।
মাটি শুকায় যায় দেখে আমি কচু দিচ্ছি না, এগুলো এগুলো একদম মাটি অনেক ইয়া থাকে, মাটি কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো করছো, সুন্দর হয়েছে।
এই সম্পত্তি টাকা মানে পুরোটাই হলো আমাদের বৃদ্ধ বাবা মাদের এবং চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের নামে সম্পত্তিগুলি। কখনো যদি আমি এখান থেকে সরে যাই বা সরে যাইতে হয়, বা কখনো যদি এখান থেকে বিদায় নিতে হয়, বাবা মারা যেন ভালো থাকতে পারে সেই মানে সেই ব্যবস্থা করা হয়েছে। তারা যদি কখনো আমার পরিবর্তে অন্য কেউ দায়িত্বে আসে এই প্রতিষ্ঠানে, তারা যেন কোনো ভুল ধরতে না পারে সেই চেষ্টা করি সবসময়।
এগুলো বড় হয়েছে।
হ্যাঁ, আরে পেয়ারা তো হয়ে গেছে, কয়েকদিন হলো গাছ টাছ লাগাইলাম, এর মধ্যে ফল মানে সব মিরাক্কেল, আল্লাহর রহমত। দেখছো পেয়ারা ভাই ফেলাইছি রে, দেখো
সব কিছু বলতো।
ফুল ফুল ফুটছে পেয়ারায়, আম গাছে ফুল ফুটে গেছে। হ্যাঁ দাঁড়া সামনে তো। যাই হোক, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা এতক্ষণ লাইভটা দেখছেন সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। আর সকলের কাছে অনুরোধ থাকবে, ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে ছাদ ঢালাই। তো আপনারা যারা দান করার কথা মানে সহযোগিতা হাত বাড়াই দেওয়ার কথা ছিল বা আমাকে ফোন দিয়ে সিমেন্ট ইট রড কিনে দেওয়ার কথা বলছিলেন, তারা দ্রুত সময়ের মধ্যে দিবেন, অনুরোধ থাকবে। আর হলো আমাদের শুভাকাঙ্ক্ষী যা একটু আমার দিকে লাইভটা মারো, তোমার ইটা এই পর্যন্তই থাক।
হ্যাঁ, এই পর্যন্তই থাক।
আর একই সাথে আমার যারা আমাদের সকল শুভাকাঙ্ক্ষী অনুরোধ করব অবশ্যই উঠলে পাঁচ শতাধিক আমাদের হিসাবে আর কি পাঁচশো মানুষ, মানে আমরা কোনো রুম করব না, আমরা পুরোটা হল রুমের মতো রাখবো। এক রুমে পঁচাশি থেকে নব্বই জন বৃদ্ধ বাবা মারা থাকতে পারবে। তো অনেক পাঁচশো মানুষের আশ্রয় হবে ছয়তলা বাড়ি কমপ্লিট হয়ে গেলে। তো রাস্তায় যদি কখনো অসহায় মানুষ পড়ে থাকে দেখলেই যেন আমরা নিয়ে আসতে পারি, সেই জন্যই এই জন্য এই চেষ্টা করা। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আমাকে ভালোবাসেন বা আমাদের চাইল্ড নলেজ কেয়ারকে ভালোবাসেন, সকলকে অনুরোধ করবো আপনাদের সাধ্যমতো দান করবেন। আর এই যে দান, সম্পত্তি, বাড়ি সবকিছু কিন্তু আপনাদের টাকায়, আপনাদের দানের টাকায়। তো এই বাড়িটা কমপ্লিট করার দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের, আপনাদের সকলের দায়িত্ব। আপনারা যতটুকু পারেন, আমি বলি না যে আমাকে কোটি কোটি টাকা দিতে হবে, আমাদের কোটি কোটি টাকার প্রয়োজন নাই। কারণ আমাদের আমার যে শুভাকাঙ্ক্ষী আছে, আমার আমার ফেসবুক পেজে প্রায় বিরাশি তিরাশি লাখ শুভাকাঙ্ক্ষী, আমাদের চাইল্ড নলেজকে তেত্রিশ পঁয়ত্রিশ লাখ শুভাকাঙ্ক্ষী। তো এত শুভাকাঙ্ক্ষীরা যদি পাঁচ দশ টাকা করে দেয় তাহলে অনেক টাকা হয়ে যাবে, এবং এই বাড়ি করার পরও অনেক টাকা থেকে যাবে, সাথে মসজিদ হয়ে যাবে, একই সাথে আমাদের ছোট হসপিটাল হয়ে যাবে বা অজ্ঞাত মানুষের চিকিৎসার জন্য। তো আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে দান করতেই হবে বা আমাদের এই বৃদ্ধ বাবার সহযোগিতা করতেই হবে বৃদ্ধ বাবা মাদের জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।